সত্যি আমার পুরো ভাগ্যটা খুলে গেল। দেখো উমা, এবার আরো বড় না?
হ্যাঁ হ্যাঁ।
দেখো দেখা যাচ্ছে, ওই পা ছাড়ি দিয়েছে।
হুম হুম, ওই তো।
ওই ছাড়ি দিয়ে কোথায় গেল? ওই দেখেছে মা? এই যে কত বড় খুলে খুলে কাঁকড়া সব।
বলতে না বলতেই।
মানে মা তুমি জানো না, এখনো পর্যন্ত থোপা দিলে কাঁকড়া আছে, বলো।
হুম হুম।
আমি যদি থোপা দাও কাঁকড়া
ওইটা চিংড়ি মাছ চলে যাচ্ছে, ওই ধরে ওই ধরে, ওই ওই পথে ওই তো, হ্যাঁ, ওই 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 ওই, ওই,
ও লাস্টে আমি খুঁজে না পাচ্ছি, তখন তোমার দিকে তাকাচ্ছি।
ওই।
আমরা তো ভাবছিলাম ওই দিকে যাবো, বলো।
হুম,
আমরা কালকে আসবো মা?
কালকে রে
হ্যাঁ,
এখন দেখা যাক।
আজকে আপাতত ওই একটা কাঁকড়া পড়েছে। কাঁকড়া পড়লে আমি যে না জাল পুরো, এই দেখো ছোট মাছ,
হুম, সে ঠিক আছে, তবু সবুজ মতো মনে হচ্ছে, হ্যাঁ?
হ্যাঁ চোখের যেটা শুধু সবুজ সবুজ দেখছি।
ঠ্যাং ঠ্যাং ঠ্যাং।
বাবা জড়িয়ে মেরেছে তাও দেখেছে।
হাত দিয়ে ধরে রেখেছিলে তো।
প্রথমেই, হ্যাঁ প্রথমেই একটা কাঁকড়া পড়লো, তো সেটা একদম সব থেকে বড়।
হুম।
এই একটা ছোট্ট,
আহ,
এ মোটা ঠ্যাং নেই, না না শক্ত,
নরম। আচ্ছা, তা পড়ে যাচ্ছে কেন?
দুর্বল হয়ে পড়েছে। ওর একটু হরলিক্স টিক্স দেওয়া দরকার, একটু হরলিক্স কমপ্লান খাওয়ানো হয়নি তো, ওই জন্য শরীরটা ওর খুব দুর্বল। হ্যাঁ আমার সে শাড়িটা তো সব মোট হয়ে গেছে।
আর একটা কাঁকড়া পড়বে ওখানে, টানা যেতে মেরেছিল,
ভরসা রাখো,
বড় যদি একটা পড়ে
ওরকম বড় কাঁকড়া আছে তাই
না আছে
জোর 1 কিলো।
জঙ্গলের মাছ। ওই তো কি বড়, ও মা, মা গো, কি আমার মুখের কথা বলতে বলতে খেটে গেল, কত বড় কাঁকড়া। সত্যি আমার পুরো ভাগ্যটা খুলে গেল। দেখো ওমা, এবার আরো বড় না, দেখো দেখা যাচ্ছে, ওই পা ছাড়ি দিয়েছে, ওই ছাড়ি দিয়ে কোথায় গেল?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওই তো।
মা দেখেছে মা, এই যে কত বড়, সত্যি বিশাল খুশি হয়েছি।
বলতে না বলতেই।
মা আবার বলছে ভরসা রাখো, তাই ভরসা রেখেছিলাম তো। আমি বলছি আবার কুলের কাজ দিয়ে মেরেছি মানে পড়বেই পড়বে। নকুলগুলো কেটে দিচ্ছি। আজকে এত কাঁকড়া পড়ছে, দাঁড়া আজকে সেই মজা পাচ্ছি। এই পা ছাড়া এর গায়ে শুধু অস্ত্র, একদম কাঁটার মতো।
ওদেরকে কাঁকড়াদের কোনো মাছ খেতে পারে না।
না
হ্যাঁ, ওদের কাছে যেতে খুব কষ্টকর। ফুটবে, ওই ডাঁড় দুটো উঁচু করে থাকবে।
হ্যাঁ, আর একটা কাঁকড়া পড়বে। হ্যাঁ, তুমি বিশ্বাস করো
পড়ছে কাঁকড়া আজকে দেখছি।
চিংড়ি। ওই
বন্ধুরা, আজ প্রচুর হাওয়া হচ্ছে, প্রচুর হাওয়া হচ্ছে, উত্তরে হাওয়া প্রচন্ড দিচ্ছে, ঢেউ দেখতে পাচ্ছ?
সে জল পোকা পড়েছে লাস্ট।
আচ্ছা, জল পোকা, চিংড়ি মাছের মতো জল পোকা ও চলে যাবে।
আমি ভুলে এই যা যা যা,
তুমি চিংড়ি মাছ খুঁটে নাও।
বুকের তাল্লে ফেলে দাও,
একটা চ্যাটা বেলে মাছ।
ফেলে দাও,
না না নেব।
ওকে তাল্লে ফেলে দাও। সব বিষাক্ত পোকা,
ও কিন্তু কামড়ালে কিন্তু একদম বিছের মতো জ্বালা করে।
খুব অসুস্থ হয়ে পড়ে মানুষ।
হ্যাঁ, তেমনটা ভালো পড়লো না গো। জল কি ধীরে ধীরে বাড়ছে, এই কমছে, ধীরে ধীরে কমছে।
কমছে তা ভাটা তো ধীরে তো কমে, ধীরে বাড়ে, ধীরে কমে। আমরা চলে আসছি বুঝতে পারছি না।
জামা মাছের বাচ্চা পড়েছে, চিংড়ি মাছ না কাঁকড়া কি পড়লো তাহলে?
ইস, বাচ্চাগুলো চিংড়ি মাছ
চিংড়ি মাছ পড়েছে,
ওই একটাই মাটিতে পড়ে আছে। হ্যাঁ,
এবারে শাক পড়েছে। ওই কোনায় গিয়ে মারছে। চাচা আপন মাছ হাতা সে একেবারে
বেশি কাছে যেও না,
ওখানে অনেক
কাছে মারবে, কাছে মারবে।
হ্যাঁ
বালি বালি জায়গা, কি সুন্দর মাছ পড়বে মাছ।
পার্শে মাছটা সেইগুলো পড়ে, দান্নে মাছ, পার্শে মাছ, কিন্তু নদীতে কোনোদিন মাছের বালাই পড়লো।
ছোট্ট কাঁকড়াটা হা করে পালাচ্ছে।
এইখানটা।